খাগড়াছড়ির চেঙ্গী নদীর তীরে ফুল বিজু উৎসব। বিপ্লব তালুকদার, খাগড়াছড়ি প্রতিনিধি। পাহাড়িদের বর্ষবিদায় ও নতুন বর্ষ বরণের উৎসব চলছে খাগড়াছড়িতে। আজ শনিবার ভোর 6টা থেকে খবংপড়িয়া এলাকার চেঙ্গী নদীতে ফুল দেওয়া ও মোমবাতি প্রজ্বলন শেষে প্রার্থনা করে চাকমারা ফুল বিজু উৎসবের সূচনা করেন। অন্ধকার কেটে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে নারীরা ঐতিহ্যবাহী পিনন কাদি ও পুরুষেরা ধুতি পরে চেঙ্গী নদীর তীরে হাজির হন। জঙ্গল মানুষের বাড়িতে বা নিজেদের বাড়ি থেকে ফুল সংগ্রহ করেন তারা। খবংপড়িয়া ফুল বিজু মিলন মেলায় পরিণত হয়েছে। ছোট বড় সবাই মিলে ফুল বিজুর দিনে খুব ভোরে পাড়ার বা নিজের বাড়ি থেকে ফুল সংগ্রহ করে। এরপর চেঙ্গী নদীর পাড়ে একটি বেদি তৈরি করে কলাপাতার ওপর ফুল সাজিয়ে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল দিয়ে মা গঙ্গার কাছে প্রার্থনা করে পুরনো বছরের দুঃখ কষ্ট দূর করার জন্য। যত রোগ ব্যাধি আছে পুরনো বছরের সঙ্গে এগুলো যেন নির্মূল হয়ে যায়, আর নতুন বছর সবার জীবনে যেন সুখ শান্তি ও মঙ্গল বয়ে আনে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সব বয়সী নারীরা ঐতিহ্যবাহী পিননকাদি ও পুরুষেরা ধুতি পরে চেঙ্গী নদীর তীরে হাজির হন। মানুষ যেন ভালোটা মনে রাখে এবং খারাপটা মনে না রাখে, সেই উদ্দেশ্যে নদীতে ফুল দিয়ে এই উৎসব পালন করে তারা। ফুল বিজুর দিন যেমন নদীতে ফুল দেয়, তেমনি ফুলে ফুলে সাজানো হয় ঘরবাড়ি। ওই দিন সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করা হয়। খাগড়াছড়ি জেলা পুলিশ এই উৎসব ঘিরে পর্যাপ্ত পুলিশ গোয়েন্দা নিরাপত্তা দিয়েছে। ফুল বিজু উৎসবে অংশ নেয় চাকমা শিশুরাও। আগামীকাল মূল বিজু উৎসব উদযাপন করবে চাকমা সম্প্রদায়ের মানুষেরা। ওই দিন ঘরে ঘরে ঐতিহ্যবাহী পাঁজন রান্না করে অতিথি আপ্যায়ন করবেন তারা। বিপ্লব তালুকদার, খাগড়াছড়ি জেলা প্রতিনিধি।
তুলে চেঙ্গী নদীতে এসে মা গঙ্গার উদ্দেশ্যে ফুলগুলো উৎসর্গ করতে আসি। আর নতুন বছর যাতে আমরা ভালো করে কাটাতে পারি, এই উদ্দেশ্যে প্রার্থনা করি।
ভিডিও দেখার জন্য। বিজয়, তাই না? হ্যাঁ। প্রথমবার তো, তাই একটু ভুল হচ্ছে, জানি না। তাদের ট্রেডিশন, তাদের এত সুন্দর আয়োজন, তাদের ফুলের এত সুন্দর, মানে বরণ, বছরকে এত সুন্দর করে বরণ করে নেওয়া অনেক সুন্দর দেখাচ্ছে, আমাদের জন্য অনেক আনন্দপূর্ণ।
সবাইকে শুভেচ্ছা। আজকে চাকমাদের উৎসব, বিজুর যে প্রথম দিন ফুল বিজু আজকে শুরু হয়ে গেছে। আমাদের এই পাহাড়ে মার সাংগ্রাই, বৈসু, বিজু, এই যে আমাদের একটা সর্বজনীন একটা উৎসব, সকল জাতিসত্তা, সকল ভাষাভাষীর মানুষদের, সকল ধরনের মানুষদের, এবং এই অনুষ্ঠানে সবাই, এই উৎসবে সবাই যে একাত্ম হয়ে সবাই অংশগ্রহণ করা, এটা হচ্ছে আমাদের পাহাড়ে জন্ম নিয়ে আমরা খুব গর্ববোধ করি এটা নিয়ে।
আজকে আমরা নদীতে ফুল দিতে আসছি। তো হচ্ছে যে আজকে একটা আমাদের এটা হচ্ছে ফুল বিজু। আজকে হচ্ছে 12 তারিখ। প্রত্যেক বছরে হচ্ছে এপ্রিলের 12 তারিখ আমাদের ফুল বিজু হয়। তো আমরা সেই কারণে হচ্ছে এখানে ফুল দিতে আসছি।
প্রতি বছর আমরা চাকমারা ফুল বিজুতে ফুল নদীতে উৎসর্গ করা হয়। এটা নদী বা গঙ্গাকে উদ্দেশ্য করে ইয়ে করা হয়। এটা অতীতকালে এটা পূজা হিসেবে হতো, তবে বুদ্ধিস্ট রীতিতে এটাই না হলেও এটা সামাজিক রীতি দীর্ঘদিন ধরে এটা চলে আসছে। আমরা ফুল বিজুর দিন নদীতে আমরা ফুল উৎসর্গ করি।
এই জন্যই আসলে সকালবেলা এটা 6টা থেকে শুরু হয়েছে, তখন থেকেই আসা। আর সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে আর কি উদযাপন করার জন্য আসা। এটা প্রতি বছর হচ্ছে আমরা তিন পার্বত্য জেলায় খুব বড় করে আয়োজন করা হয়। আর এই বছরও খুব, মানে মোটামুটি শুরু হয়ে গিয়েছে আজকে থেকে। তো সবাইকে বৈশাখীর শুভেচ্ছা, বৈশাখীর শুভেচ্ছা দিয়ে আজকে শুরু হচ্ছে আর কি।
ধন্যবাদ। আজকের এই ফুল বিজুর মধ্যে দিয়ে আমাদের বৈশাখী উৎসব শুরু। কালকে হচ্ছে ফুল বিজু, পরের দিন হচ্ছে সুবর্ণ পূজা। এটাকে আমাদের ভাষায় বলে পজ্জা পজ্জা বিশু।